মালদা মুর্শিদাবাদ কখনো দাঙ্গা চায় না, আর দাঙ্গাকারীদের উপযুক্ত শাস্তি দেওয়ার।
বামফ্রন্টের শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর ও বস্তি সংগঠনের ডাকে আজ রবিবার ব্রিগেডের সমাবেশ। বিভিন্ন জেলা থেকে বাম কর্মী সমর্থকেরা ব্রিগেডে এসেছেন দলে দলে। ব্রিগেড ময়দান থেকেই এই সমাবেশের কিছু মুহূর্তের ছবি পাঠিয়েছেন সাংবাদিক অরিজিৎ রায়। সমাবেশের কিছু মুহূর্ত দেখতে দেখতেই আমরা শুনে নেব বাম নেতা বিমান বোস কি বললেন।
বহু মানুষ মুর্শিদাবাদ থেকে এসেছে, কি বলবে দাদা?
মুর্শিদাবাদের মানুষ দাঙ্গা চায় না, মুর্শিদাবাদবাসী দাঙ্গা চায় না, সে যে ধর্মেরই হোক না কেন। মালদা মুর্শিদাবাদ কখনো দাঙ্গা চায় না, আর দাঙ্গাকারীদের উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে হবে।
বিমানবাবু, বিমানবাবু, আপনাদের কৃষক সমাজের ভোট, সাধারণ মানুষের ভোটটাই ছিল আপনাদের ভোট ব্যাংক।
বিমানদা, বিমানদা,
কৃষক এবং সাধারণ মানুষের ভোট ব্যাংকটাই ছিল আপনাদের ভোট ব্যাংক। সেই ভোট ব্যাংককে আবারও কি ফিরে পাবেন?
সেটা তো ভবিষ্যৎ বলবে, সেটা আমি তো ভবিষ্যৎ দোষটা নই, ভবিষ্যৎ বলবে। কিন্তু মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের মানুষের মধ্যে বিভেদ, বিরোধ, বিভেদ তৈরি করা শক্তিকে পরাস্ত করতে হবে।
বিমানবাবু, দু হাজার ছাব্বিশে কি লক্ষ্য?
ছাব্বিশটা এখনো দেরি আছে, এখনো পঁচিশে দাঁড়িয়ে আছি। মানুষের ঐক্যটাকে গড়ে তুলতে হবে। সমস্ত শ্রমজীবী মানুষের ঐক্য গড়ে উঠলে পর কোনো বিভেদকারী শক্তি কোনো রকম ফায়দা তুলতে পারবে না।
তৃণমূল বিজেপি বারংবার বলে আসছে যে ব্রিগেডের ময়দান ঘটছে, কিন্তু কোনোভাবেই কোনো প্রতিফলন সেটা হচ্ছে না ব্যালট বক্সে। কি মনে হচ্ছে কোথাও গিয়ে শ্রমিক শ্রেণী বা কৃষক শ্রেণী তারা সরে গেছিল, তারা আবার ফিরে আসছে?
আমি তো একই কথা বলছি যে মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের স্থানীয় দাবির ভিত্তিতে লড়াই করতে হবে, মানুষের ঐক্য সংহতি সম্প্রীতির মেলবন্ধনকে দৃঢ় করতে হবে এবং দাঙ্গাবাজদের হটাতে হবে।
ব্রিগেড ময়দান থেকে অরিজিৎ রায়ের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।